আসলে আমি বলবো যে চেম্বারের দায়িত্ব হলো যে সব নারায়ণগঞ্জের ব্যবসায়ীদের কিভাবে বড় করা যায় এবং তারা কিভাবে ভালো করে ব্যবসা করতে পারে, এটাই আমাদের দায়িত্ব। আমরা চেষ্টা করব যে মানুষের সাথে মিলে শুধু চেম্বারের ব্যবসায়ীদের কাজে লাগবো, এটা এটা বড় জিনিসটা, ইভেন সমাজেরও যাতে কাজে লাগতে পারে, এই এইদিকে হলো আমাদের দৃষ্টিও আছে। প্রথমে আমি জামদানি দিয়ে শুরু করি। জামদানিটা হলো আমি বলবো বাংলাদেশের একটা প্রাইড একটা জিনিস।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
প্রাচীনকাল থেকে আমরা দেখে আসি যে জামদানি সম্বন্ধে বিভিন্ন সময় বিভিন্ন কথা হয়। নারায়ণগঞ্জকে একটা জায়গাকে রিপ্রেজেন্ট করে বিভিন্ন জিনিস দিয়ে। এখন নারায়ণগঞ্জকে রিপ্রেজেন্ট করে কিন্তু পাট দিয়ে, জামদানি দিয়ে, কিন্তু পাট অলমোস্ট is গন, এবং জামদানিও যাওয়ার পথে আছে। আমাদের আমাদের উচিত যে জামদানি রেখে বাছাই নিয়ে এসে জামদানি রেখে শুধু Narayanganj না, সারা বাংলাদেশ না, সারা পৃথিবীর কাছে যাতে এটা আবার ফোকাসে নিয়ে আসতে পারে। এটা আমরা বলবো যে আমাদের এলাকার হিসাবে আমাদের প্রচুর একটা দাবি থাকবে, কারণ আমরা নারায়ণগঞ্জের ছেলে, আমরা চেষ্টা করবো নারায়ণগঞ্জের একটা ঐতিহ্য যাতে না মুছে যায়। এটা হলো আমাদের প্রথম এটা এটা রাখা। ওনারা ফোকাস করে নাই জামদানিকে বাঁচায় রাখার জন্য, ইনসেন্টিভ খাওয়ার জন্য ওরা সবকিছু করেছে, সব অ্যাসোসিয়েশন করেছে, কিন্তু এটাকে আসলে ফোকাস করে নাই। আমার দেখা সত্ত্বে ইনসেন্টিভ জামদানি না পাঠায় বিভিন্ন মানুষ কোটি কোটি টাকা কামায় নিয়ে গেছে এই দেশ থেকে। এবারে আপনারাও জানেন, আমরাও জানি এই নামগুলো, কিন্তু জামদানি বাঁচানোর জন্য কিন্তু কিছু করা নেই। আজকে জামদানি আমার ভাইরা বলছে যে এইটা জামদানি একটা একটা এরিয়া টোটালি ভাগ বের করে দিয়েছে গভর্নমেন্ট অনেকদিন আগেই, যে এখানে তাঁতিরা যাতে এখানে থাকে থাকতে পারে, ইভেন তারা যাতে এখানে যাতে তাঁত বোনাতে পারে, এরকম একটা জায়গা করে দিচ্ছে। এত সুন্দর জায়গা, আপনারা যদি আমি আপনাদেরকে সবাইকে ইনভাইট করবো যে ওইখানে যাওয়ার জন্য একদিন, ওখানে গেলে আপনারা দেখবেন এত সুন্দর জায়গা, এত সুন্দর করে রাস্তাঘাট করা, সবকিছু করা, কিন্তু এখানে কিছু একটা মিসিং। কি মিসিং? তাদের নেতৃত্ব মিসিং আছে। তাদের যদি একটা ঐক্যবদ্ধভাবে একটা যদি এক জায়গায় যদি একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা যায়, তাহলে জিনিসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আজকে তাদের একসাথে প্ল্যাটফর্ম নাই দেখে বেসিক আপনি কয়দিন পর পর তাদের থেকে বিভিন্ন সময় বিভিন্ন চার্জ ধরে বিভিন্ন ওয়েতে তারা বিভিন্ন ওয়েতে তারা টাকা নিচ্ছে। আজকে ওই জায়গাটাকে যদি আমরা দোতলা বাসাগুলোকে একটা রঙের আওতায় যদি নিয়ে আসতে পারি, বাইরে অনেক জায়গা দেখবেন পুরো এলাকাটাকে কিন্তু একটা রং করে, একটা রাস্তাঘাটে একটা আলপনা করে, অথবা এইটা করে সেটা করে, আপনি করলেই আমার দৃঢ় বিশ্বাস।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট কম।
ঢাকা শহরের ইভেন ঢাকা শহরের অনেক মানুষ, শয়ে শয়ে মানুষ প্রতিদিন গিয়ে ভিড় জমাবে ওইখানে। ওইটা করার জন্য আমরা চেষ্টা করব যারা আমাদের এখানে যারা আমরা বোর্ডে যারা যারা আছে আমরা সবাই মিলে পরিদর্শন করে কি কি করা যায় ওইখানে বসে বসে আমরা ইনশাল্লাহ ওই প্ল্যানগুলি করবো। আপনাদের আরেকটা দাবি ছিল ব্যাংকে অথবা বুথের জন্য। আমি ব্যাংক অথবা ব্যাংক ব্যাংক সাথে সাথে যাতে বুথও যাতে থাকে, কারণ বুথটা লাগবে, কারণ জামদানিটা বিক্রি হয় সকাল পাঁচটার সময়, চারটার সময়, অনেক সময় একদম ভোর রাতে বিক্রি হয়। এই জন্য বুথটাও যাতে থাকে এবং ব্যাংকেও যাতে একটা ব্রাঞ্চ অথবা তাদের সাব ব্রাঞ্চ যাতে থাকে, এর জন্য আমি চেম্বারের তরফ থেকে আমরা সবাই মিলে চেষ্টা করবো। ইউজ করবো না কোনো মানে দুই দিন যেটা ডেট জিনিসটা খাবারটা আমরা মানুষকে দিব না, তাহলে কিন্তু আমাদের পুরো চিত্রটা কিন্তু পাল্টা যাবে। তবে আমি আশা করব যে নারায়ণগঞ্জের আপনাদের রেস্টুরেন্টে যারা আছে সবার সাথে মিলে আমি প্লাস হলো আমাদের চেম্বাররা মিলে এরকম একটা যে কোনো ওয়েতে টুরিস্টের মতো করে ইভেন নারায়ণগঞ্জের সবগুলি খাবার যাতে খাবারের মান যাতে এরকম থাকে, যাতে ঢাকার থেকে যাতে Narayanganj আসে, এই পরিবেশটা ইনশাল্লাহ আমরা করে ছাড়বো। ছোট হোক বড় হোক একটা গিফট পাচ্ছে অথবা একটা ক্রেজ পাচ্ছে অথবা একটা সম্মান পাচ্ছে, মেনলি হলো এটাতে একজনকে দেখে আরো দশজন কিন্তু উৎসাহ ফিল করবে। তবে আমাদের প্রথম কিন্তু আসলে যে অ্যাসোসিয়েশনটা, অ্যাসোসিয়েশনটাকে কিন্তু আমাদের বড় আকারে খুব সুন্দর করে কিন্তু করতে হবে। করার পরে ইনশাল্লাহ যেই ওনাদের সাথে বসে যে যারা রেটিং এ যারা ভালো হয় তাদেরকে এই উৎসাহটা ইনশাল্লাহ আমরা আমরা চেম্বারের তরফ থেকে ইনশাল্লাহ আমরা এটা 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 করবো।
আপনি কি পাইকারি বা খুচরা ব্যবসা করছেন? চাইছেন সেরা দামে মানসম্মত পণ্য? তাহলে আপনার জন্যই আসছে গাউসিয়া বাজার ডট।